পারফিউম বা সুগন্ধি হয়তো বা খালি চোখে দেখা যায় না, কিন্তু এটা যে কত বড় এফেক্ট ফেলতে পারে তা আসলে অ্যামাজিং। যুগে যুগে বিশেষ কিছু উদ্দেশ্যে স্পেশাল কিছু মানুষের আগমন ঘটে। ঠিক এইরকমই পারফিউমের সর্বোচ্চ সৌন্দর্য উপলব্ধি করাতে যে মানুষটি সর্বোচ্চ সেরা নাক নিয়ে জন্মগ্রহণ করেছিল, তার তৈরিকৃত পারফিউম দ্বারা পুরো সমাজকে বশীভূত করেছিল। মানুষ হত্যার মতো বড় অপরাধ করেও সে এঞ্জেলের খেতাব পেয়েছিল। এমনই একটি অনবদ্য উপন্যাস থেকে 2006 সালে রিলিজ করা হয় পারফিউম the story of murderer সিনেমাটি। এক অদ্ভুত শিশুর জন্ম হয়েছিল, যার ছিল অসাধারণ ঘ্রাণ শক্তি। সে সবকিছুর মধ্যে ঘ্রাণকে খুঁজে বেড়াতো। একদিন সে শহরের বাজারে যায় এবং সে অসাধারণ একটি ঘ্রাণ লক্ষ্য করলো। তারপর কাঙ্ক্ষিত গন্ধকে ফলো করে সে একটি মেয়ের কাছে পৌঁছালো। ঘ্রাণ শুকতে শুকতে মেয়েটিকে সে অজান্তে হত্যা করে ফেললো। এরপর শুরু হয় তার অদ্ভুত মিশন। সে একাধারে ১৩ জন মেয়েকে খুন করে তৈরি করে একটি অসাধারণ পারফিউম, যার মাধ্যমে সে যে কাউকে বশীবর্তী করে ফেলতে পারত। এইভাবে সে মানুষ হত্যার মতো এত বড় অপরাধ করেও সে অ্যাঞ্জেলের খেতাব পেয়েছিল।